সাগরের বুকে আশার আলো হয়ে জেগে উঠেছে নতুন নতুন দ্বীপ। সৃষ্টি হচ্ছে বাংলাদেশের নতুন ভূখণ্ড। সম্প্রতি নতুন বেশ কিছু দ্বীপ আবিষ্কৃত হয়েছে বাংলাদেশে। 1971 সালে স্বাধীনতার পর থেকে বাংলাদেশের আয়তন বিভিন্ন সময় বেড়েই চলেছে। যেমন বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে গত 20 বছর ধরে নতুন নতুন দ্বীপ জেগে উঠেছে। এছাড়াও ছিটমহল বিনিময় এবং ভারত ও মায়ানমারের সাথে সমুদ্র বিজয়, এই সকল বিষয় বাংলাদেশের ভূখণ্ড, অর্থনীতি, পর্যটন, সম্পদ ও বসতি স্থাপনে ব্যাপক প্রভাব ফেলেছে। আপনাকে যদি প্রশ্ন করা হয় বাংলাদেশের আয়তন কত, তাহলে হয়তো নিশ্চিতভাবে উত্তর দিতে আপনি দ্বিধায় পড়বেন কিংবা গুগলে সার্চ করলে ভিন্ন ভিন্ন ফলাফল দেখে আপনি বিভ্রান্ত হতে পারেন। আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের বর্তমান আয়তন কত এবং কিভাবে এই আয়তন বেড়েছে। বাংলাদেশের সমুদ্র বিজয় নিয়েও আজকের ভিডিওতে আলোচনা করা হবে। বাংলাদেশ 80,000 বর্গ কিলোমিটার আয়তন নিয়েছিল এই দশকের শুরুতে। 2012 সালে বাংলাদেশের পক্ষে আন্তর্জাতিক আদালতের রায়ের মাধ্যমে 7,000 বর্গ কিলোমিটার সমুদ্রসীমা যুক্ত হয়। এরপর ছিটমহল বিনিময়ের মাধ্যমে 2015 সালের 31শে জুলাই আনুষ্ঠানিকভাবে সমাধান হয় ভারত বাংলাদেশের ছিটমহল সমস্যার। 162টি ছিটমহলে প্রায় 55,000 মানুষের জন্য দীর্ঘ 68 বছরের প্রতীক্ষার অবসান ঘটে। ভারতের ভেতরে বাংলাদেশের 51টি এবং বাংলাদেশের ভিতরে ভারতের 111টি ছিটমহল ছিল, যা বিনিময়ের পর বাংলাদেশের আয়তন প্রায় 17,160 একর বৃদ্ধি পায়। নদী ভাঙ্গনের কারণে বাংলাদেশ প্রতি বছর প্রায় 70 বর্গ কিলোমিটার জমি হারাচ্ছে। তবে এর বিপরীতে পলির কারণেই 85 বর্গ কিলোমিটার নতুন ভূখণ্ড সমুদ্রের বুকে জেগে উঠছে। বাংলাদেশের মানচিত্রে তাই প্রতিদিন কিছু না কিছু পরিবর্তন আসছে। আজকের এই বিশাল আয়তন পার্থক্য তৈরির পরও সরকারি হিসাবে এখনও পুরো আয়তন পরিমাপ করা হয়নি। কৃষি জমি হ্রাস পাওয়া, শিল্পায়ন এবং জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট বিভিন্ন ধরনের দুর্যোগ মোকাবেলার জন্য সাগরের বুকে জেগে ওঠা এই ভূমি আমাদের ভবিষ্যতের জন্য সম্ভাবনাময় সম্পদ হয়ে দাঁড়াবে। ভোলার চরফ্যাশনে নতুন এক টুকরো বাংলাদেশ। সবুজ ঘাসে ভরে গেছে এলাকা। বুক চিরে দেখা দিচ্ছে নতুন কচি গাছগাছালি আর লতা গুল্মের কুড়ি, পাখির কলতান আর ওড়াউড়িতে মুখর পুরো এলাকা। স্পষ্টই দেখা যাচ্ছে স্বচ্ছ জলে মাছের আনাগোনা। এমন এক মনোমুগ্ধকর দৃশ্য নিয়ে ভোলায় সমুদ্রের বুকে জেগে উঠেছে নতুন চর। হাতছানি দিচ্ছে বাংলাদেশের নতুন ভূখণ্ড। এই চরের অবস্থান ভোলার চরফ্যাশনে। চরফ্যাশনের চর কুকরি মুকরি থেকে প্রায় 30 কিলোমিটার দক্ষিণ দিকে বঙ্গোপসাগরের মধ্যে। তারুয়ার চরের কাছাকাছি জেগে ওঠা এই ভূমি নানা জীববৈচিত্র্যে ভরপুর। এমনিতেই চরফ্যাশন উপজেলা আয়তনের দিক থেকে বাংলাদেশের 18টি জেলার চেয়ে বড়। এখানে রয়েছে 4টি থানা। নতুন নতুন চরের সম্মেলনে জেলা আয়তনকেও ছাপিয়ে উঠবে, এটা চরফ্যাশনবাসীর প্রত্যাশা। এরই মধ্যে বেশ কিছু জেলে পরিবার চরটিতে বসতি গড়ে তুলেছে। বঙ্গোপসাগর ও উপকূলীয় অঞ্চলে নতুন জেগে ওঠা চর স্থায়ী করতে সবুজ বেষ্টনী তৈরির এক প্রকল্প হাতে নেওয়া হয়। তবে এটা যথেষ্ট নয়, প্রয়োজনে এসব চরকে ইকোপার্ক হিসেবে গড়ে তুলতে হবে, যাতে দ্বীপগুলো জীববৈচিত্র্য ও বাস্তুতন্ত্রে সমৃদ্ধি লাভ করতে পারে এবং সেই চরগুলোকে মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত করে প্রকল্প হাতে নিতে হবে। দ্বীপের রানী চরফ্যাশনে এরই মধ্যে নতুন 8টি চর জেগে উঠেছে। এর মধ্যে ডাল চর, পূর্বের চর, ভাসান চর, বয়ার চর, চর আলিম, আন্ডার চর, কলাগাছিয়া চর ও শিবচরের আয়তন ৮,৫০০ একর। এসব চরে কয়েক বছর আগেই জনবসতি গড়ে উঠেছে। চরফ্যাশনের দক্ষিণে জেগে ওঠা এসব চরের আয়তন দেশের মূল ভূখণ্ডের আয়তনকে বাড়াচ্ছে। তাই চরগুলোকে চাষাবাদ ও বনায়নের জন্য উপযোগী করে তোলা উচিত। মেঘনা ও তেঁতুলিয়া নদীর মোহনায় চর কুকরিমুকরিতে এরই মধ্যে ম্যানগ্রোভ বনাঞ্চল গড়ে উঠেছে। হরিণসহ বন্যপ্রাণী সেখানে বিচরণ করে। চরে পাখি আর সাগরের ডলফিনের অভয়ারণ্য গড়ে উঠেছে। বিচ্ছিন্ন চরগুলো মূল ভূখণ্ডের সঙ্গে একত্র হলে চরফ্যাশনের আয়তন দেশের সবথেকে বড় জেলার আয়তনকেও ছাড়িয়ে যাবে। সিইজিআইএস এর প্রতিবেদনে জানা যায়, প্রতিবছর বঙ্গোপসাগরের বিভিন্ন পয়েন্টে ২০ কিলোমিটার নতুন চর জেগে ওঠে। তবে নদী চ্যানেলের গতিপথ পরিবর্তন ও সমুদ্র উপকূলীয় ভাঙ্গনের কবলে পড়ে ৭ থেকে ৮ কিলোমিটার ভূখণ্ড হারিয়ে যায়। এমন ভাঙাগড়ার মধ্যেও প্রতিবছর ১২ থেকে ১৩ কিলোমিটার জমি অবশিষ্ট অংশ হিসেবে মানচিত্রে যুক্ত হচ্ছে। এরই মধ্যে নোয়াখালী অঞ্চলে জেগে ওঠা বিস্তীর্ণ চরাঞ্চলে স্থায়ীভাবে বসবাস শুরু করেছে অনেক মানুষ। হিমালয় থেকে নেমে আসা পানি পদ্মা, ব্রহ্মপুত্র ও মেঘনা দিয়ে বঙ্গোপসাগরে যাওয়ার সময় প্রচুর পরিমাণে পলি বহন করে। এই পলিমাটি বঙ্গোপসাগরের তলদেশে উচ্চতা বাড়িয়ে অসংখ্য চর গড়ে তুলেছে। এভাবে গত ২ দশকে ২,০০০ বর্গ কিলোমিটারের বেশি স্থায়ী ভূখণ্ড পেয়েছে বাংলাদেশ। সাগরের বুকে তৈরি হচ্ছে নতুন আরেক বাংলাদেশ। প্রকৃতির আশীর্বাদেই জেগে উঠছে এসব ভূখণ্ড। এতে হাল ফেরার সম্ভাবনা রয়েছে অর্থনীতির। স্বপ্নের জাল বুনছে দেশের মানুষ। কক্সবাজার থেকে মাত্র ৩০ কিলোমিটার দূরে সাগরের মধ্যে জেগে উঠেছে সুন্দরবনের আদলে নতুন ভূমি, যেখানে তৈরি হবে নতুন শিল্প ও পর্যটন কেন্দ্র। জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশের উল্লেখযোগ্য একটা অংশ সাগরের তলে হারিয়ে যাওয়ার আশঙ্কা করছে পরিবেশবিদরা। এমন প্রেক্ষাপটে অন্যদিকে বঙ্গোপসাগরের বুকে হাতছানি দিচ্ছে আরেক টুকরো বাংলাদেশ। অথই নীল জলরাশির মধ্যে মাইলের পর মাইল জেগে উঠছে নতুন ভূখণ্ড। এ যেন প্রকৃতি ঢেলে সাজাচ্ছে বাংলাদেশকে। ভাঙনপ্রবণ নদীর উপকূলে যারা বসবাস করে তাদের সমস্যার শেষ নেই। সারাক্ষণ থাকতে হয় ভাঙা ঘোড়ার মধ্যে। একদিকে নদীর পাড় ভেঙে সর্বশান্ত হয়ে যায়, অন্যদিকে জেগে ওঠে নতুন ভূখণ্ড। তাই যোগ বিয়োগের এই পাল্লা বেশ ভারী। ৩ দশক আগেও বঙ্গোপসাগরের নীল জলরাশির অংশ ছিল নোয়াখালীর চর নাঙ্গুলিয়া। এখন সেটি একটি সমৃদ্ধ গ্রাম। ১০০ বছর ধরে পদ্মা, মেঘনা আর ব্রহ্মপুত্রের বয়ে আনা কোটি কোটি টন পলি যোগ হচ্ছে এই ভূখণ্ডে। ২০১৬ সাল থেকে প্রতি বছর বাংলাদেশে যুক্ত হচ্ছিল ১৮ বর্গ কিলোমিটার ভূমি। ২০২১ সালে এসে তা বেড়ে দাঁড়িয়েছে ২২ কিলোমিটার ভূমিতে। প্রকৃতি যেমন বাংলাদেশ থেকে অনেক কিছু কেড়ে নিচ্ছে, আবার দিচ্ছেও দুই হাত ভরে। বঙ্গোপসাগরের বুকে বালুকণা আর পলির সমন্বয়ে এই দ্বীপগুলোতে তৈরি হয়েছে কিছু সবুজ খামার বাড়ি। ১৯৯৪ সাল থেকে ২০২১ সাল পর্যন্ত বাংলাদেশ ২৩,০০০-এরও বেশি ভূমিহীন পরিবারকে ৮৩,০০০ খাস জমির বন্দোবস্ত করেছে। মেঘনার ভাঙনে যে পরিমাণ ভূখণ্ড পানিতে বিলীন হয়ে যাচ্ছে, তার বিপরীতে অন্তত ১০ গুণ ভূমি বঙ্গোপসাগরে জেগে উঠেছে। নতুন সমৃদ্ধির মধ্যে মাথা তুলে দাঁড়িয়েছে ভাসানচর, উড়ির চরের মতো অসংখ্য চর এবং দ্বীপ। কক্সবাজার থেকে ৩০ কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের মধ্যে জেগে উঠেছে সুন্দরবনের আদলে আরেকটি নতুন ভূখণ্ড। তৈরি হচ্ছে নতুন পর্যটন কেন্দ্র। নোয়াখালী জেলার মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হচ্ছে উড়ির চর। এই উদ্যোগ সফল করতে সমুদ্র থেকে প্রায় 10,000 হেক্টর ভূমি পুনরুদ্ধার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। 2007 সালের মতে উড়ির চরের আয়তন 26,000 একর বা 105.23 বর্গ কিলোমিটার। 2011 সালের পরিসংখ্যান অনুযায়ী লোকসংখ্যা 11,923 জন। যেভাবে জনসংখ্যা বাড়ছে তাতে দ্রুত কমে যাচ্ছে কৃষি জমি, শিল্পায়নের জমির স্বল্পতা ঘটেছে। সেই জায়গায় দাঁড়িয়ে সাগরের বুকে জেগে ওঠা এই ভূমি বাংলাদেশের জন্য নতুন এক সম্ভাবনা। আগামী 20 থেকে 30 বছরের মধ্যে চর আর দ্বীপগুলির ভূমি আরও উন্নত হবে। বাংলাদেশ রক্ষা পাবে প্রাকৃতিক দুর্যোগ থেকে। প্রয়োজন অনুসারে শিল্প, পর্যটন খাত আর পরিকল্পিত আবাসনের ক্ষেত্রে এসব চর আর দ্বীপগুলো ব্যবহার করা যেতে পারে। তাই এই অপার সম্ভাবনাকে কাজে লাগিয়ে বাংলাদেশের অর্থনীতিকে আরও সমৃদ্ধশীল করে তোলা সম্ভব।